স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। দীপার জীবনে ঘটমান ঘটনাগুলি নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকের গল্প। দীপার গোটা জীবন জুড়ে শুধু বয়ে চলেছে ঝড়। এই মুহূর্তে খানিক খুশির মুখ দেখেছে দীপা। অর্জুনের সঙ্গে জোর কদমে বিয়ের প্রস্তুতি চলছে, তবে তাদের এই বিয়ে রুখতে তৎপর পৃথা ম্যাম। লোভী মানুষকে ঠিক কতটা নিচে নামিয়ে দিতে পারে তার জলজ্যান্ত প্রমাণ হলো পৃথা। বরাবরই টাকার জন্য সবকিছু করতে পারে সে। টাকার জন্য তিন তিনটি কোলের শিশুকে ফেলে পাড়ি দিয়েছিলেন নতুন জীবন উদ্দেশ্যে। সেই সময় দুই ছেলে ও মেয়েকে নিজের মনে করে মানুষ করে খোকা। এই খোকা হলেন অর্জুনের বাবার বন্ধু। লোভী পৃথার চাহিদা পূরণ করতে না পেরে আত্মহত্যা করেছেন অর্জুনের বাবা। এই মুহূর্তে দুই ভাইয়ের একজন নিখোঁজ। অর্জুন একজন সফল ডাক্তার আর অহনাও বিয়ে করে সুখে ঘর সংসার করছে। ঘটনাক্রমে পৃথা জানতে পেরেছে অর্জুন তার সন্তান। এমন পয়সাওয়ালা সন্তান নিজের করে সব সম্পত্তি হাতাতে চায় সে। অর্জুনের মা হওয়ার নাটক করে তার ইনস্টিটিউট বা বাড়ি নিজের করে নিতে চায় পৃথা। কিন্তু অর্জুনের জীবনে রয়েছে দীপা, তাই কিছুতেই দীপা অর্জুনের ক্ষতি হতে দেবে না। তার কাছে পৃথা ম্যাম সুবিধার মহিলা নন, তাই পৃথা অর্জুনের চোখে ভালো হওয়ার চেষ্টা করলে সব মাটি করে দিচ্ছে দীপা। পৃথা বুঝতে পেরেছে যতদিন না দীপা অর্জুনের জীবন থেকে সরে যাচ্ছে ততদিন অর্জুনের সম্পত্তি হাতানো দুষ্কর। তাই অর্জুন আর দীপার বিয়ে ভেঙে দিতে নতুন প্ল্যান করছে পৃথা। ভিক্টরের সাহায্যে এক প্রকার ড্রাগসের ব্যবস্থা করেছে সে, যার সেবনে মনে হবে আচমকা হার্ট অ্যাটাক হয়েছে তার। আধমরা মাকে দেখে কোনো সন্তানই পারবে না বিয়ের পিঁড়িতে বসতে। অর্জুন আর দীপার বিয়ে রুখতে এই মোক্ষম প্ল্যান কি কাজে দেবে, নাকি নির্বিঘ্নে কেটে যাবে অর্জুন দীপার বিয়ে? হাজারো প্রশ্ন থাকলেও এই প্রথম সুখের মুখ দেখেছে দীপা। অর্জুন আর দীপা একসঙ্গে ডেটে গেছে। ধীরে ধীরে সম্পর্ক ঘনিষ্ঠ হতে চলেছে। এরপর কি হবে জানতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়।